ভাই আমার পকেট ফাঁকা, তাই আমি কি করবো? না মানে আপনার পকেটে যে টেহা আছে ওটা আমাকে দেন। আপনাকে দিমুকে? আমি চাচ্ছি তাই দেন, হাতে যে ফোনটা আছে ওটাও দেন। আরে ভাই আপনাকে চিনি না জানি না, আপনাকে দিমুকে? কে আপনি? ছিনতাইকারী। হ্যাঁ ভাই আমার তো পকেট ফাঁকা। আমারও তো ফাঁকা। তাহলে তো মিললই। হ মিলল। কি মিলল? আপনি খুব ভালো মানুষ ভাই, আপনি দেখে মনে হইতেছে আপনি আমার খুব চেনা ভাই। ও ভাই আপনার কাছে কি ছুরি আছে? আরে আর কইস না, এল্লানি আগে একজনে ছিনতাই করবার নছি, ও ছুরি কাইরা নিছে। তাহলে আর কি হইলো, দে যা যা আছে কাছে বাইর কর তাড়াতাড়ি। ভাই ও তো ছুরির হাতে আমার টেহা পয়সা হুদ্দা নিয়ে গেছে গা, আমার কাছে তো টেহা নাই যে বাইর যাবো, তাই আপনি চিন্তা করবার আসি, কয়টা টেহা দেন বাইর যাবো। এই নাকামি বাদ দে, যা যা আছে সব দে সব দে। আমার কাছে কিছু নাই।